পৃথিবীতে এমন অনেক জায়গা এবং অনেক প্রাকৃতিক দৃশ্য রয়েছে যা দেখলে আপনার চোখ ধাঁধিয়ে যাবে। এই সকল স্থান এবং দৃশ্য দেখার জন্য মানুষ বছরের পর বছর অপেক্ষা করে থাকে। এইরকমই কিছু প্রাকৃতিক দৃশ্য এবং স্থান নিয়ে থাকছে ইতিহাসের পাতার আরও একটি নতুন এপিসোড। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার 1, ফাইভ ফিঙ্গার্স, অস্ট্রিয়া। সবাই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চায়, কিন্তু আপনি 2108 মিটার উচ্চতা থেকে আশ্চর্যজনক প্রকৃতির দৃশ্য দেখার সুযোগ পাবেন, তখন আপনার মনের অবস্থা কেমন হবে? পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখান থেকে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সেই জমকালো জায়গাগুলোর মধ্যে একটির নাম হলো ফাইভ ফিঙ্গার্স, যা অস্ট্রিয়াতে অবস্থিত। প্রকৃতপক্ষে এটি একটি বিনামূল্যে প্রাকৃতিক সৌন্দর্য দেখার প্ল্যাটফর্ম, যা উচ্চ অস্ট্রিয়ার ডাজেস্টাইন পর্বতমালায় অবস্থিত। হাতের মতো আকৃতির কারণে এর নাম দেওয়া হয়েছে পাঁচটি আঙুল। তৃতীয় আঙ্গুল ছাড়া প্রতিটি আঙ্গুল প্রায় 4 মিটার লম্বা, যা অন্য সব আঙ্গুলের চেয়ে ছোট। প্রথম আঙ্গুলে একটি ধাতব ফ্রেম লাগানো আছে, যা দর্শকদের নিজেদের একটি ফ্রেম করা ছবি তুলতে সাহায্য করে। দ্বিতীয় আঙ্গুলের নিচে একটি গ্লাস লাগানো আছে, যা দর্শনার্থীদের কাঁচের মধ্য দিয়ে নিচের দিকে তাকাতে দেয়। তৃতীয় আঙ্গুলের শেষে একটি স্প্রিংবোর্ড রয়েছে, যা পাহাড়ের স্বাধীনতার প্রতীক। পাঁচটি আঙ্গুল মধ্যরাত পর্যন্ত আলোকিত থাকে এবং সহজেই খালি চোখে দেখা যায় যতদূর হলস্টেন শহরের মতো, যা দেখতেই আসলেই মনোমুগ্ধকর। নাম্বার 2, কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান। কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান 1982 সালে প্রতিষ্ঠিত ভারতের সবচেয়ে সুন্দর জাতীয় উদ্যানগুলোর মধ্যে একটি। এই জাতীয় উদ্যানটি ছত্তিশগড়ের বস্তার অঞ্চলের জগদলপুরের কাছে অবস্থিত, যা কাঙ্গের নদীর তীরে প্রায় 200 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। পার্কটি বিশেষ করে তার আশ্চর্যজনক ল্যান্ডস্কেপ, জৈব বৈচিত্র্য, চুনাপাথরের গুহা এবং জলপ্রপাতের জন্য পরিচিত, যা বন্যপ্রাণী এবং প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ গন্তব্য হিসেবে বিবেচিত হয়। দেশের বিভিন্ন সংরক্ষিত এলাকার মধ্যে কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্ক তার অত্যন্ত ভিন্নধর্মী গঠনের জন্য সুপরিচিত। নিম্ন সমতল এবং মৃদু অঞ্চল থেকে খাড়া ঢাল, উপত্যকা, মালভূমি এবং স্রোতধারা পর্যন্ত। উদ্যানটি বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং বন্যপ্রাণীতে সমৃদ্ধ এবং এটি ছত্তিশগড়ের রাজ্য পাখির বস্তার পাহাড়ি ময়নার আবাসস্থল। এই পার্কে 553টি ফুলের প্রজাতি দেখা গিয়েছে, যার মধ্যে 12 প্রজাতি ছত্তিশগড়ের নতুন এবং 43 প্রজাতি বিরল হিসেবে রিপোর্ট করা হয়েছিল। একইভাবে চিতাবাঘ, হরিণ এবং উড়ন্ত কাঠবিড়ালি ছাড়াও এখানে রয়েছে কুমির এবং ছত্তিশগড়ের বিখ্যাত রাষ্ট্রীয় পাখি বস্তার পাহাড়ি ময়নাসহ অনেক প্রজাতির পাখি। আপনি যদি কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কে থাকেন তাহলে অবশ্যই তিরাতগড় জলপ্রপাত না দেখার কোনো প্রশ্নই আসে না, কারণ ছত্তিশগড়ের অন্যতম দর্শনীয় জলপ্রপাত এবং জলের সাদা রঙের কারণে এটি মিল্ক ফল নামে পরিচিত।
পাথুরে ঢাল বেয়ে পানি নেমে আসছে, মনে হচ্ছে দুধ পড়ছে। চারিদিকে পাহাড় থেকে ঝরে পড়া জলের শ্বাসরুদ্ধকর দৃশ্যের কারণে এটি ছত্তিশগড়ের অন্যতম প্রিয় জলপ্রপাত। কাঙ্গের উপত্যকার খাড়া সবুজ সবুজ প্যানোরামিক বন্যদৃশ্য মানুষের দৃষ্টি আকর্ষণ করে। কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কের অনেক আকর্ষণ রয়েছে এবং পর্যটকরা নিজেরাই বন, গুহা এবং জলপ্রপাত দেখতে পারেন। নাম্বার 3, ধরুন আপনার সামনে একটি জঙ্গল পুরো আলোকিত রয়েছে। এই মনোমুগ্ধকর দৃশ্যটি দেখতে আপনার কেমন লাগবে? এরকমই একটি ঘটনা ঘটেছে পশ্চিমঘাটের ভারতের রহস্যময় একটি জঙ্গলে। ভারতের পশ্চিমঘাটে এমনই এক রহস্যময় জঙ্গল রয়েছে যেটি রাতে দেখলে প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য আপনার মন ছুঁয়ে যাবে। যদিও জঙ্গলটি বন্য হাতি এবং বাঘ এবং অন্যান্য হিংস্র প্রাণীতে পরিপূর্ণ এবং একই সাথে এর ভিতরে লুকিয়ে আছে অনেক রহস্যও। তবে সবচেয়ে অবিশ্বাস্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে অন্ধকারে আলোকিত হওয়া। এটি একটি বিরল ঘটনা যার কারণে বছরের কয়েক সপ্তাহ রাতের বেলায় জঙ্গল জ্বলতে দেখা যায়। বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন এই সুন্দর ঘটনাটি জৈব লুব্রিসেন্ট ছত্রাক দ্বারা সৃষ্ট, যা সাধারণত সূর্য অস্তের পর যখন বন অন্ধকার হয়ে থাকে তখন জ্বলতে শুরু করে। এরকম দৃশ্য দেখা গিয়েছে আরও একটি ঝলমলে সমুদ্র সৈকতেও। জৈব লুমিনেসেন্ট ছত্রাক সাধারণত ক্ষয়ে যাওয়া গাছের বাকল, গাছের ডালে অঙ্কুরিত হয় এবং তা থেকে মৃত পাইপের গুঁড়ি এবং পচা কাঠের উপর বেড়ে উঠতে শুরু দেখা যায়। আর্দ্রতার কারণে এই ছত্রাকগুলি বনে প্রচুর হয়ে ওঠে। এই ছত্রাকগুলো ছোট মাশরুমের মতো আকৃতির। এটি মহারাষ্ট্র এবং গোয়ার সংলগ্ন পশ্চিমঘাটের বনাঞ্চলে বেশি দেখা যায়। এই 1600 কিলোমিটার ঘন শৃঙ্গটি গুজরাটের পশ্চিম উপকূল থেকে দক্ষিণ কেরালা পর্যন্ত বিস্তৃত। পশ্চিমঘাটের এই চিরসবুজ বন এশিয়ান হাতি, বাঘ এবং বিশেষ করে ব্ল্যাক প্যান্থারের আবাসস্থল। কিন্তু অনেক গবেষণার অভাবের কারণে এই অঞ্চলটি এখনও বিজ্ঞানীদের কাছে অনেক ধাঁধাই রয়ে গিয়েছে। নাম্বার 4, ট্রলটুঙ্গা, Norway. পৃথিবীতে এমন অনেক জায়গা রয়েছে যা ভ্রমণ এবং শেখার জন্য খুবই ভালো। তবে এমন কিছু জায়গা রয়েছে যেটা অন্বেষণের জন্য খুবই বিপজ্জনক। তবে আপনি যদি দুঃসাহসিক প্রেমিক হন এবং বিপদে ভয় না পান তাহলে এই জায়গাগুলো আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। এমনই একটি বিপজ্জনক জায়গার নাম হলো ট্রলটুঙ্গা। এটি নরওয়ের হোন্ডাল্যান্ড কান্টিলিউর হুড্ডা পৌরসভার সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1100 মিটার উপরে অবস্থিত একটি শিলার গঠন। এটি ট্রল জিহ্বা নামে পরিচিত। এত উচ্চতায় একটি বিশ্বের সবচেয়ে সুন্দর ক্লিফ। এখানে একটি বিশেষ ক্লিফ রেইনফোর্সমেন্ট হ্রদের উত্তর দিকে 700 মিটার উচ্চতায় ঝুলছে, যা মানুষকে সবচেয়ে চিত্তাকর্ষক দৃশ্য দেয়। এই পাহাড়টি পাহাড় থেকে মুক্ত বাতাসে আনুভূমিকভাবে বেরিয়ে এসেছে, যা এটিকে একটি আশ্চর্যজনক দেখার জন্য প্ল্যাটফর্ম করে তোলে।
হাইকিংয়ের জন্য ট্রলটুঙ্গা অন্যতম সেরা জায়গা। সারা বিশ্ব থেকে হাইকাররা এখানে হাইকিং এবং অ্যাডভেঞ্চার স্পোর্টসের জন্য চলে আসেন। নরওয়ের কেন্দ্র থেকে ট্রলটুঙ্গা মাত্র 17 কিলোমিটার। এই শিলাগুলোর শীর্ষে পৌঁছাতে কমপক্ষে 10 থেকে 12 ঘন্টা সময় লাগে। পার্কিং এলাকা থেকে ট্রলটুঙ্গা এবং আবার ফিরিয়ে যাওয়া হলো 1100 মিটার উচ্চতা লাভ সহ ভূখণ্ডে 27 কিলোমিটার রাউন্ড ট্রিপ। জুনের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় হাইকিং এবং অ্যাডভেঞ্চার স্পোর্টসের জন্য বিশ্বের বিভিন্ন স্থান থেকে হাইকাররা এখানে আসেন। ট্রলের জীবের চারপাশে কোনো হাইকিং বা রেলিং নেই, যাতে প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখা যায়। সম্প্রতি বছরগুলোতে ট্রলটুঙ্গার ভ্রমণের জনপ্রিয়তা এবং এর শিলা গঠন বেড়েছে। ভ্রমণমান জনপ্রিয়রা ট্রলটুঙ্গাকে একটি জাতীয় আইকনে পরিণত করেছে। 2010 সাল পর্যন্ত প্রতি বছর 800 জনের কম লোক ট্রলটুঙ্গা ভ্রমণ করেছিল, কিন্তু 2016 সালে 80,000 জনের বেশি লোকজন ভ্রমণ করেছে। অভিজ্ঞ হাইকার এবং গাইড গ্রুপের জন্য জুনের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত ট্রলটুঙ্গা অ্যাক্সেসযোগ্য। আপনি যদি একজন অ্যাডভেঞ্চার প্রিয় এবং বিপদের সাথে খেলার আবেগ রাখেন, তাহলে অবশ্যই এই সুন্দর স্থানের অভিজ্ঞতা নেওয়া উচিত। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।